ট্রেন টু পাকিস্তান এই বিখ্যাত গ্রন্থটি কে রচনা করেন? ট্রেন টু পাকিস্তান এই বিখ্যাত গ্রন্থটি রচনা করেন খুশবন্ত সিং। খুশবন্ত সিং দেশভাগ, দাঙ্গা এবং সে সময়ের যে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা তার পরিপ্রেক্ষিতে ট্রেন টু পাকিস্তান এই উপন্যাসটি রচনা করেছিলেন। পৃথক মহারাষ্ট্র ও গুজরাট এই দুটি রাজ্য কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? এই দুটি রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ষাট খ্রিস্টাব্দে। দেখো, স্বাধীনতার পর এই দুটি রাজ্য বম্বে প্রেসিডেন্সির অন্তর্গত ছিল। বম্বে প্রেসিডেন্সির মারাঠি ভাষী এবং গুজরাটি ভাষী মানুষেরা নিজেদের জন্য পৃথক পৃথক রাজ্যের দাবি রেখেছিল। সেই মতো উনিশশো ষাট খ্রিস্টাব্দে পৃথক মহারাষ্ট্র ও গুজরাট এই দুটি রাজ্য গড়ে ওঠে। পাঞ্জাব এবং হরিয়ানা কত খ্রিস্টাব্দে বিভক্ত হয়েছিল? পাঞ্জাব এবং হরিয়ানা বিভক্ত হয়েছিল উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে। দেখো, পাঞ্জাব প্রথমে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেশভাগের সময় বিভক্ত হয়েছিল এবং পশ্চিম পাঞ্জাব অর্থাৎ পাঞ্জাবের সবথেকে বড় যে অংশটি ছিল সেটি পাকিস্তানে চলে গিয়েছিল। ভারতবর্ষের এলাকায় এসেছিল পূর্ব পাঞ্জাব। উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে এই পাঞ্জাবকে আবার বিভক্ত করে পাঞ্জাব, হরিয়ানা এবং অন্যান্য আরও বেশ কিছু অঞ্চল গঠন করা হয়।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo App.